নমস্কার বন্ধুরা, আমি পূরবী আপনাদের আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমি ভাবলাম যে একটুখানি দোকানের মতো, ওর দোকানে সেই ছোট্ট ছোট্ট কচুরি পাওয়া যায় না, ছোট্ট ছোট্ট টিফিনের প্যাকেটে ভরেও পাওয়া যায়। তো আজকে ভাবলাম দেখি চেষ্টা করে বানিয়ে যদি ঘরে এটা বানাতে পারি। তো তার জন্য আমি এই যে ধনিয়া, জিরা, আজওয়ান আর মৌরি, গোলমরিচ আর শুকনো লঙ্কা নিয়েছি, কিন্তু শুকনো লঙ্কা আমি অপশনাল, আমি গোলমরিচ বা শুকনো লঙ্কা যে কোনো একটা দেবো। আমি গোলমরিচটাই দেবো, শুকনো লঙ্কা দেবো না, কারণ শুকনো লঙ্কার ঝালটা না কেউ খেতে পারি না আমরা। তো আমি এটা একসঙ্গে ভেজে নেব। তো শুকনো খোলায় ভাজবো, কড়াটা বসিয়ে দিই। তো আমি কড়ার মধ্যে এই যে মৌরি, ধনিয়া, গোলমরিচ, সামান্য আজওয়ান আর জিরা। শুকনো লঙ্কা আমি দেবো না, কারণ শুকনো লঙ্কার ঝালটা আমরা খেতে পারি না। তো চলো এটা ফ্রাই করে নিই। ফ্রাই মানে শুকনো খোলা একটু গরম করে এটা গুঁড়ো করে নেব। এটা না বেশ মানে খেতে জানি না কিরাম হবে, আমি প্রথমবার বানাচ্ছি, একদম প্রথমবার বানাচ্ছি, তো খেতে কিরাম হবে আমি জানি না, তাও বানিয়ে দেখি। এটা গরম করে মিক্সিতে বা শিলনোড়াও গুঁড়ো এ করে নেওয়া যায়, ডাস্ট করে নেওয়া যায়, কিন্তু আমার তো শিলনোড়া নেই, আমি মিক্সিতেই ডাস্ট করে নেব। তো আমি আটা নিয়েছি, আটার সাথে আমি এক চামচ বেকিং পাউডার দেবো। এই যে এই যে এক চামচ বেকিং পাউডার দেবো, এই যে বেকিং পাউডার কৌটো, এই বেকিং পাউডার এক চামচ দেবো। আর লবণ দেব, একটু লবণ দেবো। এই যে আমি একটা চানাচুরের প্যাকেটও নিয়েছি, যে এনি যে কোনো চানাচুর নেওয়া যেতে পারে, কিন্তু আমি এই যে অল ইন ওয়ান হলদিরামের এটা নিয়েছি, যে কোনো চানাচুর নেওয়া যেতে পারে। তো আমি আটাটা একটু সাদা তেল দেবো, তোমরা ঘিও দিতে পারো, আমি সাদা তেল দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নেব। আমি একটু ময়ানটা বেশি করে দিলাম। এবার এটা সুন্দর করে, বেশি শক্ত করে নয় আবার বেশি নরম করে নয়, মেখে নেব আমি। এই যে ডেলা ডেলা পাকিয়ে যাচ্ছে। এবার আমি এটা জল দিয়ে মেখে নেব। তো এই যে খুব একটা শক্ত নয় আবার খুব একটা নরমও নয়, আমি মেখে নিলাম। এবার আমি কি করব, এটা ঢাক্কান দিয়ে আধা ঘন্টা রেখে দেব। এবার আমি মশলাটা তৈরি করে নেব, চলো। তো এবার আমি চানাচুর পেস্ট করে নেবো। এই যে কিছুটা চানাচুর পেস্ট করে নেবো, তার সঙ্গে দু চারটে কিশমিশও দেবো।
বেশি না, অল্পই নিলাম, এটা পুরের জন্য। এই যে দু চারটে কিশমিশ আমি এতে দিয়ে দেবো। এবার আমি এর সঙ্গে একটু বিট নুন মিশিয়ে দেবো, অল্প। চাট মশলাও দেওয়া যায়, বিট নুনও দেওয়া যায়। আমি সামান্য বিট নুন দিলাম, চাট মশলা দিলাম না, কারণ আমি যেহেতু কিশমিশ এর সঙ্গে দিয়েছি তাই চাট মশলাটা না দিলেও চলে। আর যে মশলাটা এই যে বানিয়ে রেখেছিলাম সেটাও এর সঙ্গে এবার আমি মিক্স করে দেবো। এই যে মিক্স করে নিলাম। তো কচুরির পিঠ পুরটা আমার তৈরি হয়ে গেল। এবার আমি কচুরিটা দেখি, আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম, দেখি কতটা হলো। তো এই যে খুব সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে লেচি কেটে কচুরিগুলো বানিয়ে নেব। মোটামুটি এই সাইজ হবে, আর একটু দিই, এই যে মোটামুটি এই সাইজের হবে। যার যেরকম মানে দরকার সাইজটা, যার যে যেরকম ভালো বোঝো সেই সেরকম করে নেবে। আমি এই সাইজটা বানালাম। এখন খোল করে যেরকম আমরা পিঠা বানাই সেরকমভাবে দিয়ে একটু বেশি করে পুরটা দিতে হবে, কারণ বেশ মুখের মধ্যে লাগবে না। আমি বেশ চেপে চেপেই ঠেসে ঠেসেই পুরটা দিলাম। দিয়ে এবার মুখটা বন্ধ করে নিতে হবে। ব্যাস, এরকম করে আমি এবার সবগুলো বানিয়ে নেব। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলের সাথে আমি একটু ঘিও অ্যাড করে দেবো। এই যে আমি না এটা প্রথমবার বানাচ্ছি, আমি আগে কোনোদিন বানাইনি। কিছুটা নিজের আইডিয়া আর কিছুটা ওই যে ইউটিউবের আইডিয়া। তো এই যে আমার এটা বানানো হয়ে গেছে। তো তেলটা গরম হলে আমি এগুলো এক এক করে ছেড়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আঁচটাকে মানে গ্যাসটাকে পুরো সিমে করে দেবো, একদম লো করে দেবো। লো করে দিয়ে আমি একটা একটা করে দিয়ে দেব। ঠিকমতো গলাটা মানে বানানোটাও হয়নি আর কি, কোনোটা বড় হয়ে গেছে, কোনোটা ছোট হয়ে গেছে, এগুলো একটু ছোটো ছোটোই করে, তো একদম লোয়ে হবে আর কি।
তো এটা একদম লোয়ে হবে। এটা বসিয়ে দিয়ে মোটামুটি দোকান থেকে গিয়ে একটু জিনিসও নিয়ে আসা যায়, এতটাই কমেতে হবে। তো হোক, আস্তে আস্তে হোক, একটা পিঠ লাল হয়ে যাবে, তারপর আর একটা পিঠ বানাবো। তো হোক, তারপর সবটা হয়ে গেলে আপনাদের দেখাবো। মাঝে মাঝে একটু দেখে দেখতে হবে যেন মানে কালো না হয়ে যায়, একদম লাল হবে, দু পিঠ একদম লাল হবে। তো আমি দশ মিনিট পরে এলাম, এসে একটু উল্টিয়ে উল্টিয়ে দিলাম, হালকা হালকা লাল লাল হয়েছে। তো মাঝে মাঝে এসে একটু দেখতে হবে। দেখুন আস্তে আস্তে লাল লাল হচ্ছে, পুরো লাল হয়ে গেলে আমি তুলে নেব। বন্ধুরা দেখো, বাড়িতে খাস্তা কচুরি বানাচ্ছি, কে কে খাবে চলে আসো আমার বাড়িতে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে একদম দোকানের মতো খাস্তা কচুরি। এটা না তোমরা যদি কোথাও ট্রাভেল করো তো এটা বানিয়ে নিয়ে যেতে পারো, ট্রেনেতে বসে বসে দারুণ লাগবে চায়ের সাথে, বা ঘরেও বৃষ্টির সময় অপূর্ব লাগবে।
তো বন্ধুরা দেখো হয়ে গেছে খাস্তা কচুরি, একটা খেয়ে দেখি কিরম হলো। প্রচণ্ড গরম, কিন্তু অপূর্ব হয়েছে, অপূর্ব হয়েছে। বেশ পুরটা মুখে পড়ছে পুরো দোকানের মতো, দারুণ হয়েছে খেতে। বেশ পুরটা মুখে পড়ছে, বেশ টক টক মিষ্টি মিষ্টি, পুরো দোকানের মতো হয়েছে একদম। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ হবে।